নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ফাইনালে যাওয়ার প্রস্তুতি, খালিদ বধের ব্লুপ্রিন্ট তৈরি করছেন Mohun Bagan কোচ হোসে মলিনা। সোমবারের সেমিফাইনালে আপুইয়া ফিরছেন, যেটা কিছুটা স্বস্তি দিলেও Mohun Bagan কোচের চিন্তা বাড়াচ্ছেন মনবীর। শনিবার অনুশীলনে কিছুক্ষণ প্র্যাকটিস করেই উঠে গেলেন তিনি। যা পরিস্থিতি, তাতে মনবীরকে 18 জনের দলে রাখলেও প্রথম একাদশে পাওয়া যাবে না। সেক্ষেত্রে সাহালের উপরই ভরসা রাখতে হবে মলিনাকে। তবে এক গোলে পিছিয়ে থাকলেও আত্মবিশ্বাসের চির ধরেনি বাগান ফুটবলারদের। গত মরশুমেও তো ওড়িশা এফসির সঙ্গে প্রথম লেগে 2-1 গোলে হেরে যুবভারতীতে 2-0 গোলে জিতে ফাইনালে উঠেছিল Mohun Bagan. তাই এবারও সেই লক্ষ্যেই অনুশীলনে জোর দিচ্ছেন Mohun Bagan কোচ। জামশেদপুরের বদলা কলকাতায় নিতে চান দিমিত্রি পেট্রাটস। খালিদ জামিলের দলের কাছে শুধু 2-1 গোলে হারেনি তারা, মাথা ফেটেছে Mohun Bagan সমর্থকের। এই ঘটনা মেনে নিতে পারছেন না তিনি। শনিবার সোশ্যাল মিডিয়া জুড়ে তার মন্তব্য ভাইরাল। এই মন্তব্যে শিলমোহর দিয়েছেন দিমিত্রি নিজেই। ইনস্টা স্টোরিতে সেই মন্তব্যের ছবি শেয়ার করেছেন। ইতিমধ্যেই আইএসএল এর কাছে Mohun Bagan ম্যানেজমেন্ট থেকে চিঠি পাঠানো হয়েছে। তাদের অভিযোগ, একই ঘটনা বারবার ঘটছে, তাই ভবিষ্যতে Mohun Bagan জামশেদপুরে নাও খেলতে যেতে পারে। জামশেদপুরে শুধু ম্যাচ হারাই নয়, মাথা ফেটেছে Mohun Bagan সমর্থকের। তার জবাব কলকাতায় দিতে চায় Mohun Bagan। তবে মারদাঙ্গা করে নয়, মাঠে তাদের হারিয়েই জবাব দেবে সবুজ মেরুন, জানিয়ে দিলেন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত।
একটাই অস্ত্র, সেই অস্ত্রটা হচ্ছে পায়ে football. ওদের গোলে বল মেরে সেইভাবেই ওদেরকে বদলা নিতে হবে। আমরা তো ওদের লেভেলে নেমে মারপিটটা করব না, সেটা আমাদের শোভা পায় না। Mohun Bagan আমরা ওরা কি করেছে সেটা আমাদের দেখার দরকার নেই। আমাদের যদি ওদেরকে সেই বদলাটা নিতেই হয়, সেই বদলাটা আমরা মাঠে নেব এবং আমাদের প্লেয়াররা দৃঢ়প্রতিজ্ঞ, সেটা নিয়েই আমরা চিন্তা ভাবনা করছি যাতে যথেষ্ট ভালো করে ওই দিন খেলে ওদের গালে ওদের এতে যতগুলো বল জড়ানো যাবে ওদের গোলে, ওদের নেটের মধ্যে, সেটাই ওদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে।
সোমবার যুবভারতীতে পরিকল্পনা বদলাতেই হবে মলিনাকে, বলছেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চট্টোপাধ্যায়। প্রথম একাদশে জেমি ম্যাকলারেনকে চাইছেন তিনি। সত্যজিতের মতে ম্যাকলারেন না থাকায় স্ট্রাইকিংয়ের সমস্যা হচ্ছে সবুজ মেরুনের।
তো মনে হয় এটা প্রথম থেকেই খেলালে ভালো, কেননা ওকে না খেলালে আমাদের স্ট্রাইকার বলতে ব্যাপারটা নেই। আমাদের স্ট্রাইকার বলতে ওই একজনই আছে যে সামনের দিকে স্ট্রাইকিং জোনে খেলে। বাদ বাকি যারা স্টুয়ার্ট, পেত্রাতোস বা কামিংস, এরা কি করে উইথড্রল খেলে, সেহেতু ওরা যখন বল নিয়ে যখন দুটো সাইড থেকে যাচ্ছে বা সামনের দিকে মধ্যিখান থেকে যাচ্ছে, তখন ওই মধ্যে সামনের দিকে যে স্ট্রাইকিং জোনে সেইখানে প্লেয়ারটা সবসময় পাওয়া যাচ্ছে না এবং যে সেন্টারগুলো আসছে সেগুলোকেও মানে মিট করতে পারছে না। এই যে অভাবটা ছিল সেদিনকে, আমার মনে হয় ম্যাকলেলেকে খেলাতেই হবে, কেন ম্যাকলেলে না আর কেউ সেইভাবে এই ধরনের ম্যাকলেলে অত্যন্ত ভালো স্ট্রাইকার, অত্যন্ত পজিটিভ স্ট্রাইকার, যেটা আমাদের আগে যেসব প্লেয়ার স্ট্রাইকিং জোনে দু রকমের খেলোয়াড় হয় সামনের দিকে, একটা উইথড্রল স্ট্রাইকার হয়, একটা ফ্রন্ট স্ট্রাইকার হয়। তো ম্যাকলেলে হচ্ছে ফ্রন্ট স্ট্রাইকার, তো আমাদের তিনজন উইথড্রল স্ট্রাইকার, এখানে চুজ করে নিতে হবে কার সাথে ম্যাকলেলেকে কার সাথে খেলাবে, আইদার স্টুয়ার্ট, আইদার পেট্রাতস আর কি বলে কামিংস। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে তিনজনকেও খেলাতে পারে, সামনে পেছনে তো পেছনে দুজন খেলছে, সেখানে সামনে দুজনকে খেলাতে হবে। ম্যাকলেলে মাস্ট, কেন ম্যাকলেলে একদম স্ট্রাইকার, তো ওকে না খেলালে সামনের দিকে বলগুলো ঠিক ঠিক করে ইউটিলাইজ হচ্ছে না, অনেকগুলো সেন্টার চলে যাচ্ছে ফাঁকা, ওদের প্লেয়ার থেকে যাচ্ছে ম্যাক্সিমাম, যেখানে মিটটা করবে সেখানে নেই। এবং সামনের দিকে যখন বল নিয়ে কেউ সামনের দিকে এগুচ্ছে মধ্যিখান থেকে, তখন একজন যে ওই স্ট্রাইকিং জোন থেকে আসবে বা সাইড ওয়াইজ যে ওপেন স্পেসে রানগুলো করবে সেইটা হচ্ছিল না। সেই জন্য ম্যাকলেলে মাস্ট খেলতেই হবে, নাহলে অসুবিধা আছে, মানে অসুবিধে হয়ে যাবে, গোল করার ক্ষেত্রে অসুবিধে হয়ে যাবে।
খালিদ জামিল বরাবরই ডিফেন্সিভ ফুটবলের জন্য পরিচিত। রক্ষণের রোগ বাড়িয়ে কাউন্টার অ্যাটাকে যায় তারা। খালিদের সেই রক্ষণ ভাঙার কৌশল কি হওয়া উচিত, পরামর্শ দিলেন সত্যজিৎ চট্টোপাধ্যায়।
একটা মধ্যে সামনের দিকে একটা স্ট্রাইকার ম্যাকলেলেকে আনতে হবে, আর মনবীর ফিট হয়ে গেলে মনবীরকে আনতে হবে। এবং Mohun Bagan যা খেলেছে অনেক ওপেনিং ছিল সেদিনকেও। এবার আরেকটুখানি এখানে যেহেতু এখানে কলকাতায় খেলা, সেহেতু ওরা সারাক্ষণ ধরে তো আর ডিফেন্স এরভাবে করতে পারবে না এখানে, তো সেই জায়গা থেকে Mohun Bagan এ সব মানে যে football খেলেছে তার সাথে একটুখানি পরিবর্তন করলেই Mohun Bagan এ আমার মনে হয় যে এখানে খুব একটা অসুবিধা হবে না, Mohun Bagan খুব এতেই জিতে যাবে।
সোমবার মাঠে নামার আগে কিছুটা চাপে থাকবে Mohun Bagan, মনে করছেন প্রাক্তন ফুটবলার শিশির ঘোষ। তবে জামশেদপুরের থেকে যুবভারতীর মাঠ অনেক বড়, আর খালিদের দুই নির্ভরযোগ্য ডিফেন্ডার স্টিফেন এজে এবং আশুতোষ মেহতা না থাকাটা ফ্যাক্টর হবে, বলছেন শিশির ঘোষ। আর যুবভারতীর 60,000 গ্যালারি বাড়তে উজ্জীবিত করবে বাগান ফুটবলারদের।
2-1-এ হেরে আছে, কঠিন তো অতি অবশ্যই। ম্যাচটা জিততে গেলে 2-0 করতে হবে নিজের মাঠে, এবং নিজের মাঠে খেলা যেমন অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজ আছে, কারণ এক গোলে পিছিয়ে আছে। যত তাড়াতাড়ি Mohun Bagan গোল তুলে নিতে পারবে, আমার মনে হয় Mohun Bagan এর তত সুবিধে। কারণ ঘরের মাঠে প্রথম আধ ঘন্টা বা 15 মিনিটের ভেতর, 20 মিনিটের ভেতর যদি গোল পেয়ে যায়, Mohun Bagan অ্যাডভান্টেজ পজিশনে চলে যায়। Mohun Bagan এর যা টিম, জামশেদপুর এই মাঠে অন্তত পারবে, কারণ মাঠটা অনেক বড় মাঠ, সল্টলেক, এবং ছড়িয়ে ছিটিয়ে খেলতে পারবে। তারপর ওদেরও অপোনেন্ট টিমে যে দুটো ছেলে, আশুতোষ রানা আর ওই যে বলে ছেলেটা স্টপারটা, ওরা আশুতোষ মেহতা, এই দুটো মেন প্লেয়ার ওদের তো দুটো মেন প্লেয়ার, এই দুটো খেলবে না, অ্যাডভান্টেজ Mohun Bagan অতি অবশ্যই থাকবে।
আশুতোষ স্টিফেন
প্লাস এই 60,000 দর্শক যখন চেঁচাবে তখন বিপক্ষতে একটা জায়গা পড়ে থাকবে, যদিও ওদের অ্যাডভান্টেজ এক গোলে জিতে আছে, এটা একটা এনক্যাশ করা জানি না খালি তুমি কতটা কি করতে পারবে। তবে Mohun Bagan টিমটা যদি ছন্দ পেয়ে যায়, গোল যদি তাড়াতাড়ি পেয়ে যায় তাহলে আটকানো মুশকিল।
আগের ম্যাচে আপুইয়া মনবীর ছিলেন না, সেমিফাইনালের দ্বিতীয় লেগে তাদের পাওয়া নিয়ে সংশয় রয়েছে। তবে শিশির ঘোষ বলছেন তাতে কোনো অসুবিধাই হবে না মলিনার দলের।
প্রফেশনাল ফুটবল এরম হয় না, এদের কেউই মারাদোনা বা মেসি বা রোনাল্ডো বা এরা একা এই ম্যাচ ঘুরিয়ে দিয়ে চলে যাবে সেটা নয়। football টিম গেম, ওখানেও বলছি মেসি যেখানে খেলছে সেখানেও টিম গেম, কিন্তু বলছি কোয়ালিটি Mohun Bagan টিমের প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল অন্যান্য টিম থেকে বেশি, এবং একজন বসে গেলে যে আরেকজন টেনে টেনে নিয়ে যেতে পারবে না সেটা নয়। Mohun Bagan টিমে ভার্সাটাইল প্লেয়ার আছে এবং ম্যাচ জেতা উচিত। নিজের মাঠে Mohun Bagan এর যা টিম যা ওয়েট, জেতা উচিত।
East Bengal অনুশীলনে যোগ দিলেন রিচার্ড সেলিস। শুক্রবার অনুশীলনে অনুপস্থিত ছিলেন তিনি, তবে বলেছিলেন শনিবার থেকে প্র্যাকটিস শুরু করবেন, তেমনই করলেন। শনিবার রাতে নিউটাউনের সেন্টার অফ এক্সেলেন্সে অনুশীলন করল East Bengal. ISL এর ব্যর্থতা ভুলে সুপার কাপকে পাখির চোখ করে নামতে চায় গতবারের চ্যাম্পিয়নরা। আরকাদাগের কাছে হেরে এএফসি কাপ থেকে বিদায় নিতে হয়েছে East Bengal কে, তাই আবারও সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে এএফসি খেলার লক্ষ্য লাল হলুদ শিবিরের।
প্রথম সেমিফাইনালে 2-0 গোলে এগিয়ে থেকে ফিরতি সেমিফাইনালে গোয়ার বিরুদ্ধে খেলতে নামছে বেঙ্গালুরু। রবিবার গোয়ার ফতেদ্দা স্টেডিয়ামে এই ম্যাচে জারাগোজা দলের লক্ষ্য হল শুরুতেই গোয়াকে গোল চাপিয়ে দিয়ে ম্যাচের রাশ নিজেদের নিয়ন্ত্রণে রাখা। তার জন্য মুখিয়ে সুনীল ছেত্রী, পেরেরা ডিয়াজরা। দলে কোনো চোটাঘাত নেই, সবাই খেলার মতো জায়গায়, অপেক্ষা শুধু ফাইনালের টিকিট অর্জন করা।
বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে ঘরের মাঠে আত্মবিশ্বাস নিয়ে খেলতে নামতে চায় গোয়া। শনিবার সাংবাদিক সম্মেলনে পরিষ্কার জানালেন FC Goa coach Manolo Marquez. তিনি সুনীলদের বিরুদ্ধে আক্রমণাত্মক football খেলার পরিকল্পনা শুরু করে দিয়েছেন। মানালো মনে করেন বেঙ্গালুরুর বিরুদ্ধে তারা যদি সাহসী football না খেলেন তাহলে সমস্যা হতে পারে। এখনও পর্যন্ত আইএসএলের মঞ্চে 18 বার মুখোমুখি হয়েছে দুই দল। এফসি গোয়া 5 বার জিতেছে আর বেঙ্গালুরু 8 ম্যাচে 5টি ম্যাচ ড্র হয়। তবে পুরনো এই পরিসংখ্যান সেমিফাইনালে প্রভাব ফেলবে না বলে মনে করেন মানালো। প্রথম লেগে 2-0 গোলে পিছিয়ে থাকলেও তারা আত্মবিশ্বাসী ঘরের মাঠে বেঙ্গালুরুকে হারিয়ে ফাইনালে খেলবেন।
আইডব্লিউএল এর ম্যাচে East Bengal কে আটকে দিল শ্রীভূমি। ব্যারাকপুরের মাঠে ম্যাচ 1-1 গোলে ড্র। ম্যাচের 83 মিনিটে অঞ্জু তামাংয়ের গোলে এগিয়ে যায় লাল হলুদের মহিলা ব্রিগেড। 88 মিনিটে সান্দারা তেঙ্গার গোলে সমতায় ফেরে শ্রীভূমি ফুটবল ক্লাব।
আইডব্লিউএল এর অপর ম্যাচে কিকস্টার এফসি 2-0 করে হারালো গোকুলাম কেরালাকে, যার ফলে চ্যাম্পিয়ন্স হওয়ার সম্ভাবনা প্রবল হলো East Bengal এর মহিলা দলের। 11 তারিখ কল্যাণীর মাঠে ওড়িশা এফসিকে হারাতে পারলে East Bengal আইডব্লিউএল খেতাব নিজেদের ঘরে তুলবে।
আই লিগের খেতাবের লড়াইয়ের মতো অবনমনের লড়াইয়ের সমাধানও সম্ভবত মাঠের বাইরে হতে চলেছে। আই লিগের 21তম ম্যাচ উইকে লিগের 122 নম্বর ম্যাচে নামধারী এফসির বিরুদ্ধে অবৈধ খেলোয়াড় মাঠে নামানোর দাবি তুলে 3 পয়েন্ট ও 3 গোলের জন্য আবেদন করল এফসি বেঙ্গালুরু। দলটির দাবি, নামধারী এফসির ব্রাজিলীয় ফরওয়ার্ড ক্লেডসন ডেগোল I লিগের নিয়মানুযায়ী তাদের বিরুদ্ধে ম্যাচে নির্বাসিত হওয়া সত্ত্বেও ওই দিন মাঠে নেমেছিলেন ও নামধারী এফসিকে 2-1 গোলে জেতাতে বড় ভূমিকা পালন করেছিলেন।
শুক্রবার উয়েফা রিয়াল মাদ্রিদের তিন তারকা ফুটবলার কিলিয়ান এমবাপ্পে, আন্তোনিও রুডিগার এবং দানি সেবায়োসের ওপর জরিমানা আরোপ করেছে। এমবাপ্পের উপর 30,000 ইউরো, জার্মান ডিফেন্ডার রুডিগারের উপর 40,000 ইউরো এবং মিডফিল্ডার সেবায়োসের উপর 20,000 ইউরো জরিমানা ধার্য করা হয়েছে। শাস্তির কারণ, চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর দ্বিতীয় লেগে অ্যাটলেটিকো মাদ্রিদের বিরুদ্ধে জয়ের পর অশালীন আচরণ করেছিলেন তারা। আগামী মরশুমেও ইপিএলে ব্যর্থতার ধারাবাহিকতা চলতে থাকলে রুবেন আমোরিমের সঙ্গেও বিচ্ছেদ অনিবার্য। ইংল্যান্ডের কয়েকটি সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী ম্যান ইউয়ের কর্ণধাররা রুবেন আমোরিমকে নিয়েও হতাশ। ইপিএলে চলতি মরশুমে দল এখন লিগ টেবিলে 13 নম্বরে। শেষ 30 ম্যাচে জিতেছে মাত্র 10টি ম্যাচে।
গত শুক্রবার রাতে সৌদি প্রো লিগের ম্যাচে আল হিলালকে 3-1 গোলে হারিয়েছে আল নাসের, যা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো যোগ দেওয়ার পর ক্যাপিটাল ডার্বিতে আল নাসেরের প্রথম জয়। বিরতির পর জোড়া গোল করে এদিনও ম্যাচের নায়ক হন 40 বছর বয়সী এই পর্তুগিজ তারকা। আর মাত্র 69টি গোল করতে পারলেই 1000 গোলের মাইল ফলক ছোবেন CR7। রোনাল্ডোর গোল সংখ্যা এখন 931। মরশুম শেষে অবসর নিচ্ছেন জার্মানির 2014 বিশ্বকাপ জয়ী তারকা ফুটবলার ম্যাটস হ্যামেলস। গত শুক্রবার সোশ্যাল মিডিয়ায় এমন সিদ্ধান্তের কথা জানিয়েছেন এই রোমা ডিফেন্ডার। ইনস্টাগ্রামে আবেগঘন একটি ভিডিও পোস্ট করে 36 বছর বয়সী হ্যামেলস লেখেন, ফুটবলে 18 বছরেরও বেশি সময়ের কেরিয়ার শেষ করছি এই গ্রীষ্মে। বায়ার্ন মিউনিখের জুনিয়র দল থেকে উঠে আসা হ্যামেলস 18 বছর বয়সে সিনিয়র দলের সুযোগ পান। পরে তিনি যোগ দেন বরুশিয়া ডর্টমুন্ডে, সেখানে দুবারের লিগ জয়ী দলের সদস্য ছিলেন। এমনকি 2014 বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনাকে 1-0 গোলে হারিয়ে চতুর্থবারের মতো বিশ্বজয়ের ম্যাচেও খেলেছিলেন ম্যাটস হ্যামেলস। বর্তমানে তিনি ইতালির সিরিয়া ক্লাব রোমায় খেলেন। সেখান থেকেই নিজের ফুটবল কেরিয়ারের ইতি টানতে চলেছেন হ্যামেলস। 4 বছরের বেশি সময় হয়েছে দিয়েগো মারাদোনা নেই। তার প্রিয় football ছেড়ে, এই পৃথিবী ছেড়ে 2000 সালের 25শে নভেম্বর চলে গেছেন বিশ্ব ফুটবলের এই কিংবদন্তি। তার চলে যাওয়ার পিছনে অন্য কোনো কারণ ছিল কিনা তা খতিয়ে দেখছে আদালত। শুরু হয়েছে বিচার প্রক্রিয়াও। এরই মধ্যে মারাদোনা ব্র্যান্ডের অধিকার নিয়ে তার পিসিদের বিরুদ্ধে মামলা করার দাবি তুলেছেন মারাদোনার দুই মেয়ে দালমা এবং জিয়ান্নিনা। মারাদোনা এবং তার বোনেদের মধ্যে ঠিক কী চুক্তি হয়েছিল তা প্রকাশ্যে আনতেই তাদের এই সিদ্ধান্ত।
মির্কো সারিজ এবং তাঁর দাদা মার্টিন সারিজ, আর্জেন্টাইন ফুটবলে এই দুই ভাইয়ের উত্থান 90 দশকের শেষের দিকে। আর্জেন্টিনার শীর্ষ লিগের দল লরেঞ্জোয় খেলেছেন 1996 থেকে 2000 সাল পর্যন্ত। এমনকি আর্জেন্টিনার অনূর্ধ্ব 23 দলেও ছিলেন। ছোট ভাই মির্কো এতটাই সৎ ও ইতিবাচক মানসিকতা ছিলেন যে কখনো বিশ্বাসই করতে পারতেন না কেউ তাকে ঠকাতে পারে। সরলতা ও বিশ্বাসই ছিল তার সবচেয়ে বড় দুর্বলতা। সেই মির্কোকে নিয়ে স্বপ্ন দেখেছিল আর্জেন্টিনাও। এই ছেলে দেশের খ্যাতি বয়ে আনবে, ইউরোপে নাম কামাবে, এমন সব আলোচনা হতো তাকে ঘিরে। কিন্তু স্বপ্ন পূরণের সেই সময়টুকু দেননি মির্কো। পৃথিবীতে খারাপ মানুষও আছে, এটা বোঝার পরই আত্মহত্যা করে বসেন 21 বছর বয়সী এই মিডফিল্ডার। এভাবেই এক প্রতিভাবান ফুটবলকে অকালে হারিয়েছে football বিশ্ব। গত শুক্রবার ছিল মির্কোর 25তম মৃত্যুবার্ষিকী। যদিও মির্কো সারিজকে এখনও ভোলেনি তার ক্লাব সান লরেঞ্জো। সম্প্রতি তার পরিবারকে মাঠে আমন্ত্রণ জানিয়ে তাদের হাতে উপহার হিসেবে মির্কোর রেপ্লিকা জার্সি তুলে দিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। জার্মান ফুটবলে শেষ হচ্ছে এক ঐতিহাসিক জার্নি। বায়ার্ন মিউনিকের সঙ্গে দীর্ঘ 25 বছরের সম্পর্ক শেষ হচ্ছে টমাস মুলারের। জার্মান কিংবদন্তি নিজেই জানিয়েছেন, নতুন করে তাকে আর চুক্তির প্রস্তাব দেয়নি বায়ার্ন। তাই এই মরশুমের শেষেই বায়ার্নে তার কেরিয়ারে দাঁড়িয়ে পড়ছে। একেবারে ছোট্ট বয়সে বায়ার্নের জুনিয়র সিস্টেম থেকে উঠে এসে 8টি বুন্দেসলিগা খেতাব এবং 2টি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। 35 বছরের মুলার চান বুন্দেসলিগা জিতে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠে বায়ার্নের কেরিয়ার শেষ করতে, কারণ চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল হবে এলিয়েজ এরিনায়। বিদায়ের মঞ্চ এর চেয়ে ভালো আর কী বা হতে পারে।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
গোটা চিপক হতাশায় ভেঙে পড়ল। দিল্লি সিএসকে ম্যাচের আগে ধোনি নয়, ঋতুরাজ গায়কোয়াড়কে টস করতে আসতে দেখে গোটা চিপকের সব উৎসাহে যেন জল ঢালা হয়ে গেল। আসলে শুক্রবার থেকে খবর ছিল চোটের জন্য এই ম্যাচে হয়তো খেলতে পারবেন না ঋতুরাজ, তাই সম্ভবত এই ম্যাচে অধিনায়ক হিসেবে নামতে পারেন মহেন্দ্র সিং ধোনি। কিন্তু চোট সেরে যাওয়া ঋতুরাজই খেললেন, এলেন টস করতে। গোটা চিপক তাদের প্রিয় থালাকে আবার অধিনায়ক হিসেবে দেখার জন্য উদ্গ্রীব হয়েছিল, ছিল উৎসাহ উন্মাদনা। কিন্তু অক্ষর প্যাটেলের সঙ্গে ঋতুরাজকে টস করতে আসতে দেখে একেবারে চুপ হয়ে গেল চিপক। শুক্রবার নতুন নজির গড়লেন হার্দিক পান্ডিয়া। IPL এর প্রথম অধিনায়ক হিসেবে নিলেন 5 উইকেট। শুক্রবার লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে ম্যাচ হারলেও ব্যাট বলে দারুণ পারফর্ম করলেন মুম্বাই অধিনায়ক হার্দিক। তার বোলিং গড় 4 ওভার কোনো মেডেন নেই, 36 রানে 5 উইকেট। কোনো IPL অধিনায়ক হিসেবে এটাই সেরা বোলিং। অনিল কুম্বলের 16 বছরের রেকর্ড ভেঙে দিলেন মুম্বাই অধিনায়ক। আরসিবির হয়ে ডেকান চার্জার্সের বিরুদ্ধে এই রেকর্ড গড়েছিলেন কুম্বলে। জেপি দুমিনি, সেনওয়ান ও যুবরাজ সিং অধিনায়ক হিসেবে 4 উইকেট নেওয়ার নজির গড়েছিলেন। ম্যাচ জিতলে কি হবে, জরিমানার আওতায় পড়লেন লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক ঋষভ পন্থ ও দিগ্বেশ সিং। উইকেট নেওয়ার পর ফের নোটবুক সেলিব্রেশন করে লেভেল 1 অপরাধ করলেন দিগ্বেশ, তাই এবার ম্যাচ ফির 50% জরিমানা হলো তাঁর। অন্যদিকে স্লো ওভার রেটের জন্য 12 লক্ষ টাকা জরিমানা দিতে হবে এলএসজি অধিনায়ক ঋষভ পান্তকে। এই ম্যাচে অবশ্য মুম্বাই ইন্ডিয়ান্সকে হারায় লখনৌ সুপার জায়ান্ট।
শুক্রবার লখনৌ সুপার জায়ান্টসের কাছে হেরে গিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তবে তিলক বর্মার রিটায়ার্ড আউট নিয়ে আলোচনা তুঙ্গে, তৈরি হয়েছে বিতর্ক। মুম্বাই যখন 204 রান তাড়া করছিল তখন 19তম ওভারে তিলককে রিটায়ার্ড আউট করে ডেকে নেওয়া হয়। তার আঙুলে চোট থাকায় বড় শট নিতে পারছিলেন না, তাই এমন সিদ্ধান্ত। তবে যত বিতর্কই থাক, মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং কোচ মাহেলা জয়াবর্ধনে সরাসরি জানিয়ে দেন এটা তাঁরই সিদ্ধান্ত, কারণ সেই সময় জোরে হিট করার জন্য নতুন কাউকে দরকার ছিল।
একা সঞ্জীব গোয়েঙ্কা নন, মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক আকাশ আম্বানিও একই পথে হাঁটলেন। শুক্রবার লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে একানা স্টেডিয়ামে হারের পর ভিআইপি বক্সে বসা আকাশ আম্বানিরও চোখে ক্ষোভের প্রকাশ দেখা গেল। যদিও তিনি গোয়েঙ্কার মতো সকলের সামনে দলের অধিনায়ককে ভর্ৎসনা করেননি, কিন্তু অধিনায়ক হার্দিক পান্ডিয়ার বিরুদ্ধেই যে তার ক্ষোভ সেটা বুঝিয়ে দিয়েছেন। মুম্বাই ইন্ডিয়ান্স 3 ম্যাচে একটা ম্যাচ জিতেছে, লিগ টেবিলে 7 নম্বরে।
স্যামসনের সামনে এক নতুন মাইলফলক ছোঁয়ার সুযোগ। শনিবার পাঞ্জাব কিংসের বিরুদ্ধে জিততে পারলে স্যামসনের নেতৃত্বে রাজস্থান রয়্যালস 32টি ম্যাচ জিতবে। পেরিয়ে যাবে রাজস্থান রয়্যালসের অধিনায়ক হয়ে প্রয়াত শেন ওয়ার্নের 31 ম্যাচ জেতার রেকর্ড।
পাকিস্তান নিউজিল্যান্ড তৃতীয় একদিনের ম্যাচে দুর্ঘটনা, মুখে বলের আঘাত পেয়ে হাসপাতালে যেতে হলো ইমামুল হককে। শর্ট কভার থেকে ছোড়া বলে মুখে আঘাত পান পাকিস্তানি ব্যাটার, সঙ্গে সঙ্গে মাঠে বসে পড়েন তিনি। ছুটে আসেন দলের ফিজিও, তাকে বার করে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসার পর নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এই ম্যাচে হারতেও হয় পাকিস্তানকে, সিরিজও হাতছাড়া বাবরদের।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
গত শুক্রবার আর্জেন্টিনার বুয়েন্স আইরেসে মহিলাদের 50 মিটার রাইফেল 3 পজিশনের ফাইনালে ভারতীয় শুটার সিফত কৌর শর্মা তার প্রথম ব্যক্তিগত ইভেন্টে আইএসএসএফ বিশ্বকাপে সোনা জিতলেন। ফরিদকোটে 23 বছর বয়সী এই মেয়ে 7.2 পয়েন্টের ব্যবধানে ভারতের হয়ে প্রথম সোনা জিতলেন। ফাইনালে সিফত শেষ করেছেন 458.6 পয়েন্টে, যেখানে জার্মানির অনিতা ম্যাঙ্গল 455.3 পয়েন্ট নিয়ে রূপো জেতেন। টেনিস আয়োজকদের বিরুদ্ধে খেলোয়াড়দের লড়াই যেন কিছুতেই থামছে না। কিছুদিন আগে পুরুষ ও মহিলা টেনিস সংস্থার বিরুদ্ধে মামলা করেছিলেন খেলোয়াড়রা। এবার গ্র্যান্ড স্ল্যাম আয়োজকদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন তারা। তাদের দাবি আরও বেশি অর্থ এবং কথা বলার অধিকার। গত 21শে মার্চ এই দাবিতে চিঠি পাঠানো হয়েছে 4টি গ্র্যান্ড স্ল্যাম আয়োজক সংস্থাকে। মুখোমুখি বসারও আবেদন জানানো হয়েছে সেই চিঠিতে। তাতে নাম আছে নোভাক জকোভিচের। বন্দুকের প্রতি তার অন্যরকম একটা টান আছে, তা না হলে বারবার বন্দুকের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ব্যান হন জা মোরান্ট। ন্যাশনাল বাস্কেটবল অ্যাসোসিয়েশনের এই তারকা খেলোয়াড়কে এবার 75,000 মার্কিন ডলার জরিমানা করা হলো। তার কারণ, গত বৃহস্পতিবার এক বাস্কেটবল ম্যাচে দুবার তিনি আঙুল উঁচিয়ে বন্দুক দিয়ে গুলি করার ভঙ্গি করার কারণেই এই জরিমানা।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
দ্রাবিড় একজন দুর্দান্ত মানুষ, ওর মতো একজনের এত কাছে থাকা ও শেখার সুযোগ পেয়েছি। শুধু ক্রিকেটার হিসাবে নয়, মাঠের বাইরেও ওর থেকে অনেক কিছু শেখা যায়। আজকের দিনটা আমার অন্য সব দিনের মতো নয়। বায়ার্ন মিউনিখের খেলোয়াড় হিসাবে আমার 25 বছরের পথ চলা এই গ্রীষ্মে শেষ হতে চলেছে। এটা এক অবিশ্বাস্য যাত্রা ছিল, যা অনন্য সব অভিজ্ঞতা, দুর্দান্ত সব লড়াই এবং অবিস্মরণীয় সব জয়ে ভরা।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।